দিনদুপুরে খোয়াই শহরের বুক থেকে এক মহিলার টাকার ব্যাগ ছিনতাই করে নিয়ে গেল ছিনতাইকারীরা। জানা যায়, তবলাবাড়ি এলাকা থেকে রত্না দাস নামে এক মহিলা ডাক্তার দেখানোর জন্য খোয়াই শহরে আসেন। ডাক্তার দেখানোর পর তিনি একটি জুয়েলারি দোকানে যান। দোকানদারকে বকেয়া 1000 টাকা দেন। তারপর তিনি কাপড়ের দোকানে যান, সেখান থেকে কাপড় ক্রয় করেন। কাপড় ক্রয় করার পর দোকানদারকে টাকা দেন। কাপড় দোকানদারকে টাকা দেওয়ার পর তিনি টাকার ব্যাগটি হাতে থাকা কাপড়ের ব্যাগে রাখেন। কাপড় দোকান থেকে তিনি ছাতার দোকানে যান। ছাতা ক্রয় করার পর দোকানদারকে টাকা দেওয়ার জন্য টাকার ব্যাগ বের করতে গিয়ে কাপড়ের ব্যাগে হাত দেওয়ার পর দেখতে পান টাকার ব্যাগ নেই। হাতে থাকা কাপড়ের ব্যাগটির নিচে কাটা, অর্থাৎ ছিনতাইকারীরা ধারালো কিছু দিয়ে কাপড়ের ব্যাগটি কেটে টাকার ব্যাগটি নিয়ে যায়। রত্না দাস জানান, ওনার টাকার ব্যাগে প্রায় 4 থেকে 5 হাজার টাকা ছিল। পরবর্তী সময়ে রত্না দাস সুভাষ পার্ক ফাঁড়ি থানায় অভিযোগ দায়ের করেন। ঘটনাকে কেন্দ্র করে খোয়াই শহরে চাঞ্চল্য দেখা দেয়।
এই সময় আমি এমনি করে ব্যাগ হাত দিছি, দেখি আমার ব্যাগের টাকার ব্যাগ নাই, এটা কাটা, এই যে কেসি দেখা একটা লিয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ইয়ার পরে আমি অনুমানিক তো 4-5 হাজার টাকা হইব।
কত টাকা আসলো আপনার ব্যাগে? আচ্ছা, আপনার নাম কি?
রত্না দাস, তবলা বাড়ি।
বাড়ি কোনে? ও, আপনার মানে কি কারোর সন্দেহ হইতেছে নেই যে কে নিছে টাকাটা?
এরা তো কোথাও রাশি রই নিছে, ওই তো ব্যাগ তো কাটা।